হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি তো অনেক অনেক ভালো আছি। আর তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা নতুন রেসিপি। আর আমরা বাঙালি মানে জানোই তো, শীতকাল পড়লে আমাদের একটু পিঠে পুলি খেতে ভাল লাগে। শীতকাল কেন, আমার এমনি সবসময়ই ভাল লাগে এই পাটিসাপটা পিঠেটা খেতে। তো আজকে আমি পাটিসাপটা পিঠের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো পাটিসাপটা পিঠে বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে আমি সমস্ত জোগাড় করে নিয়েছি। দেখো, আমি প্রথম দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণে চালের আটা। তো তার সঙ্গে দেব তার ঠিক অর্ধেক পরিমাণের ময়দা। তো এক কাপ ময়দা দিয়েছি আমি, দুই কাপ যেহেতু চালের গুঁড়ো দিয়েছি তো তার সঙ্গে ময়দা দিয়েছি। ময়দাটা দেওয়ার জন্য পিঠের মধ্যে কি হয় আর কি, পিঠেটা একটু সফট সফট হয়। তো তারপরে আবার আমি হাফ কাপ পরিমাণে সুজি অ্যাড করব। সুজি যে কোনো পিঠের মধ্যে দিলে পিঠের একটা সুন্দর ভাব আসে। তো তারপরে আমি এখানে চিনি অ্যাড করছি, গোটা চিনি দিইনি, এটা মিক্সারে গুঁড়ো করা চিনি। কারণ এইভাবে চিনিটা দিলে যখন আমরা এটাকে মেখে রেখে দেব ঠিক খুব সুন্দরভাবে মেখে যায়, আর যখন আমরা পিঠেটা কড়াইতে দেব তখন ঠিক ধরে যায় না। তাই জন্য করে আমি এই সহজ পদ্ধতিটা ইউজ করেছি। তোমরা সবাই করে দেখতে পারো, তোমাদের আশা করি ভালোই রেজাল্ট হবে। তো এইভাবে সমস্ত উপকরণকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে এর মধ্যে দুধ অ্যাড করে দেব। তারপরে আমি এটা আরও কিছুক্ষণ ধরে মাখতে থাকব। তো দেখো আমার মাখাটা ঠিক এরকম হয়েছে। এরকম পজিশানে আসার পরে তোমরা সেটাকে বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবে। তোমাদের হাতে সময় থাকলে অবশ্যই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রাখতে পারো, আর নইলে কুড়ি তিরিশ মিনিট রাখবে, কিন্তু অবশ্যই রাখতে হবে। নইলে কি হয়, কড়াই যখন পেস্টটা দেয়া হবে তখন দেখা গেল কড়ার সঙ্গে ওই পেস্টটা মানে কোনোভাবেই আমরা যখন ওটা পিঠেটাকে তোলার চেষ্টা করছি তখন তোলা যাচ্ছে না, মানে কামড়ে বসছে। বিগিনার যারা প্রথম প্রথম একদম পিঠে পুলি বানাও, তো তাদের জন্য আমি একটাই জিনিস সাজেস্ট করব, খুব ভালোভাবে এই পেস্টটাকে বানাবে, নইলে কড়াইতে আটকে গেলে বাজে বাজে লাগবে, ভালোভাবে তৈরি করাও যাবে না। তো দেখো আমি তার জন্য যেটা করলাম কি, নারকেলের পুর দেবো আমি ভিতরে। তোমরা চাইলে দুধের সন্দেশ জাতীয় কোনো জিনিস দিয়ে, যে যেরকম খেতে ভালোবাসো সে সেরকম কিছু মিষ্টি জাতীয় কিছু দিয়ে পিঠেটা বানাবে। খুব সুন্দর, খুব সুস্বাদু হয় খেতে। আমার তো খুব ভালো লেগেছিলো খেতে। আমি সাধারণত কোনো পিঠে খাই না, কিন্তু আমার এই পিঠে খুব ভালো লাগে। দেখো আমি কড়া বসিয়ে নিয়েছি, আর একটা কলা গাছের ডান্ডার মধ্যে দিয়ে তেল নিয়ে আমি ভালো করে কড়াটা আর লাগিয়ে দিলাম। অবশ্যই তেলের পরিমাণ বেশি হলে কিন্তু আবার গড়িয়ে যাবে পেস্টটা, যাতে তোমরা খেয়াল রাখবে যাতে তেল একদম অল্প পরিমাণে দেওয়া যায়। তারপরে দেখো আমি ওটা দিলাম, আর কি সুন্দরভাবে আমার পিঠেটা উঠে গেল। খুব সুন্দরভাবে পিঠেটা উঠে গেল, আর টেস্টও খুব সুন্দর হয়েছিল।
তো তারপরে আমি একে একে সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছিলাম, আর আমার পিঠের ফাইনাল লুক হয়েছিল ঠিক এই রকম। আমার খুব সুন্দর লেগেছিলো পিঠেটা খেতে, আর আমি বাড়ির সবাইকে খাইয়েছিলাম, তারাও খুব ভালো বলেছিল। খাবার দিয়ে তো বাড়ির সবাইয়ের মন জয় করে নেওয়া যায়, তোমরাও এইভাবে আমার মতো পিঠে বানিয়ে বাড়ির সবাইয়ের মন জয় করে নিও। তো আমার চ্যানেলে এরকম ধরনের আরও ভিডিও পেতে আমার কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।